আচ্ছা ইউজার সিফ এবার তুমি বলো তোমার খবের ব্যাখ্যা দেওয়ার পালা ব্যাখ্যা নয় আলী জনাব আমি আপনার খব রূপান্তর করে বলতে চাই ব্যাখ্যা ও রূপান্তরের মধ্যে পার্থক্য কি রয়েছে খোয়াব ব্যাখ্যার মূল ভিত্তি হচ্ছে অনুমান ও ধারণা তার বিশ্লেষণ সুনির্দিষ্ট নয় কিন্তু রূপান্তরের মূল হাকিকত হচ্ছে আধ্যাত্মিকতা তাই আমি যা কিছু রূপান্তর করব তা নিঃসন্দেহে ঘটবে এবং তা পরিবর্তন ও বন্ধ করে দেয়া সম্ভব নয় এই সকল বিশ্বাস কোথা থেকে নিজের প্রতি অনেক বিশ্বাস আছে তোমার আমার পরোয়ার দিগারের নিকট থেকে আলোচনা আমি নিজে থেকে কিছুই বলি না তিনি আমাকে রূপান্তর শিক্ষা দিয়েছেন এগুলো যা বলছো অতিরিক্ত বাড়াবাড়ি ছাড়া কিছুই নয় প্রমাণ করা তো দূরের কথা তুমি কিছুই পারবে না তুমি যে খোয়াবের ব্যাখ্যা করেছো সেটা সত্যি তো নয় হাতে তোমার খোদার কুদরতের কথা বলছো সেটা তো নেই যদি অনুমতি প্রদান করেন আমি সন্দেহের পর্দা উন্মোচিত করব এবং এই খোয়াবের হাকিকত ও আমার পরার দিগারের কুদরত প্রমাণ করব জনাব অজ্ঞামহর যদি সম্মত হন তাহলে পরস্পর সমঝোতার ভিত্তিতে খোয়াবে রূপান্তর করব। এখন পর্যন্ত আপনার খোয়াব বিশ্লেষণকারী বলেছেন গরু মিশরের বছর হিসেবে ব্যাখ্যা হয়ে আসছেন সঠিক তো হ্যাঁ এ ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং কবুল করছেন যে দুটো স্বপ্নে গরু ও গমের দানাগুলো একই অর্থে ব্যবহার হয়েছে হুম প্রকৃতপক্ষে তাই হবে তাহলে কি সবুজ ও হুষ্টপুষ্ট প্রচুর পরিমাণ ফসলের নিশানা নয় আর মৃত ও নিস্তেজ এবং শুকনো রোগা দুর্ভিক্ষের নিশানা নয় ভিন্ন কোন ব্যাখ্যা আসছে না আপনি স্বীকার করলেন তাহলে কি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না যে মিশরে সাত বছর প্রচুর ফসল উৎপাদিত হবে এবং পরের সাত বছর শুষ্ক মৌসুমও দুর্ভিক্ষ বিরাজ করবে সাবাস ইউজারশিফ এটি আমার খবের সর্বোত্তম এবং নিকটতম ব্যাখ্যা এটাই সঠিক ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাই করেছে না দেখলেন তো অজ্ঞা মোহর বলেছিলাম না এরা ফাউ খাওয়ার দল এরা অযথায় নিজেদের খোয়াব বিশ্লেষণকারী দাবি করে এরা সব কিছু নিজেদের উদ্ভট কল্পনা থেকে বলে থাকে যেই সব বিশ্লেষণ কখনোই কারো উপকারে আসে না আপাত দৃষ্টিতে এই ব্যাখ্যা সঠিক কিন্তু ব্যাখ্যার বাস্তবতা সঠিকভাবে বাস্তবায়ন হবে না বিষয়টির ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে এখন পর্যন্ত কেউ শুনেছেন যে পবিত্র নীল নদের সেচের পানির কাজে কোনো ব্যাঘাত ঘটেছে হুম এই ব্যাখ্যা দক্ষিণে অবস্থিত কৃষ্ণকার ভূমির জন্য প্রযোজ্য মিশর ভূমির জন্য নীল নদ হচ্ছে সোনা খচিত আংটি স্বরূপ কিন্তু আমরা পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি এ পর্যন্ত নীল নদ বেশ কয়েকবার অন্যান্য নীল সাগর থেকে পানি ধার করেছে এবং পানি স্বল্পতায় ভুগেছে যদি ধরেও নেই যে ইউজারশিপের খোয়াব ব্যাখ্যা সঠিক নয় তারপরও ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের আরেকটু সাবধানী হওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে এই ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে ভবিষ্যতে মিশরে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে সমাধানের পথটা কি উত্তম হচ্ছে সাত বছর প্রচুর পরিমাণে ফসল উৎপাদন করবেন এবং সঞ্চয় করবেন এবং এই ফসল দুর্ভিক্ষে সাত বছর খরচ করবেন এবং জনগণকে নাজাত দেবেন সমাধানের পথ ও খোয়াবের ব্যাখ্যার মতন সঠিক তার মানে আপনি একটি খোয়াবের পেছনে রাজ্যের চোদ্দ বছর ব্যয় করবেন আপনি কি এর থেকে উত্তম পথ জানেন ধরে নিন এটি সম্ভাব্য বিপদ